দ্রুতবেগী ডাম্পারের ধাক্কায় এক যুবকের মৃত্যুকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা। ঘটনাটি সংঘটিত করে ঘটনাস্থল থেকে পলায়ন ঘাতক ডাম্পারের। উত্তেজিত জনতা জ্বালিয়ে দিলেন অন্য একটি ডাম্পার। থানা ঘেরাও করে তীব্র প্রতিবাদ স্থানীয়দের। ঘটনাটি সংঘটিত হয়েছে ধুবড়ির তামারহাটে। ঘটনার বিবরণে জানা যায়, ধুবড়ির তামারহাটের হাতিধুরায় নির্মীয়মাণ 127 নম্বর জাতীয় সড়কে একটি ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। পাথর ভর্তি একটি দ্রুতবেগী ডাম্পারের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় সদৌ আসাম বাঙালি যুব ছাত্র ফেডারেশন তামারহাট আঞ্চলিকের সাধারণ সম্পাদক শান্ত সাহার। ঘটনাটি সংঘটিত করে ঘাতক ডাম্পার নিয়ে পলায়ন করে চালক। ডাম্পারের দৌরাত্ম্যে অতিষ্ঠ হয়ে ক্ষুব্ধ জনতা অন্য একটি ডাম্পারে অগ্নিসংযোগ করে বসে। এতে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় ডাম্পারটি। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ঘটনাস্থলে মোতায়েন করা হয় আধা সামরিক বাহিনী। গোটা ঘটনায় এক ব্যাপক হুলস্থুল পরিস্থিতি সৃষ্টি হয় সেখানে।